অফিসে ঢুকতেই ঠিক এরকম একটা গেট পড়বে। ঠিক এই চেয়ারটিতে বসে অফিস করে থাকেন খেলাফত মজলিসের আমির মামুনুল হক সাহেব। এই জায়গাটিতে বসেই প্রেস ব্রিফিং করে থাকেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। এই পাশটাতে রয়েছে একটা লাইব্রেরির মতো, তবে এখানে বইপত্র দেখা যাচ্ছে না। আর এই পাশটাতে রয়েছে তাদের কিচেন, আর এইখানে রয়েছে তাদের সুন্দর একটা অজুখানা। তারপরে এখানে দেখলাম একজন কেন্দ্রীয় নেতা বসে আছে, তার মুখ থেকে কিছু কথা শুনবো সংগঠন সম্পর্কে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো এবং সুস্থ আছি। বর্তমানে আমরা আছি পল্টন মোড়ে, আর এই পল্টন মোড়ে একটা ইসলামী সমাবেশ হচ্ছে ইসলামী দলগুলোর উদ্যোগে, আর পরিস্থিতিটাও একটু থমথমে ছিল। তারপরে আমি চলে আসলাম বাইতুল মুকাররম মসজিদের এখানে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি চলে যাচ্ছি আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয় দেখাতে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন মামুনুল হক সাহেবের দলের কেন্দ্রীয় কার্যালয়টা যেন দেখায়, তো আজকে চলে যাচ্ছি বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়টা দেখাতে। আপনারা আমাকে অনেক পরিমাণ সাপোর্ট দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর party office দেখানোর ভিডিওগুলোর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, বাকি যে কন্টেন্টগুলো আসবে সেখানেও আশা করছি আপনারা অনেক সাপোর্ট দিবেন। প্রায় কাছাকাছি চলে এসেছি বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে। তো আসার সময় একটা ঘটনা ঘটেছে। আমি আসার সময় এটা পার হয়ে অনেকটা দূর চলে গিয়েছিলাম, তারপরে ম্যাপে দেখলাম এটা ক্রস করে আমি চলে গিয়েছি, তারপরে হেঁটে আবারও এসেছি। তো অবশেষে চলে আসলাম এই গেটটির সামনে। এখানে লেখাই রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কার্যালয়। তো এটা হচ্ছে মেইন গেট, এই মেইন গেট দিয়ে প্রবেশ করতে হবে। আর অফিসটা হচ্ছে পঞ্চম তলায়। তো এখন যাব হচ্ছে পঞ্চম তলার উদ্দেশ্যে। আর একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গিয়েছিলাম, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অবশেষে ঢুকছি তাদের পার্টি অফিসে। তো ঢুকতে প্রথমে চোখে পড়বে তাদের রিসিপশন। তো অফিসে ঢুকে তাদের রিসিপশনে কথা বললাম এবং তাদের কাছ থেকে ভিডিও করার অনুমতি নিয়ে ভিডিও করা শুরু করলাম। আর রিসিপশনের পাশেই রয়েছে সুন্দর একটি অজুখানা। যেহেতু তারা একটা ইসলামিক দল, তারা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে, সো তাদের এখানে অজুখানা থাকাটাই স্বাভাবিক। তারপরে এই পাশটাতে রয়েছে একটা কিচেন, এখানে চা সহ অন্যান্য জিনিসপত্র তৈরি করে থাকে খাওয়ার জন্য। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু বিল্ডিংটা একদমই পুরনো, কিন্তু এটা কাস্টমাইজ করা হয়েছে অনেক সুন্দরভাবে। এখন চলে যাব মূল অফিসটার মধ্যে। তো মূল অফিসের মধ্যে কি কি রয়েছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঢুকতেই চোখে পড়বে তাদের প্রেস ব্রিফিং করার জন্য কিছু চেয়ার টেবিল রয়েছে, আর মাঝখানটাতে অনেকটা স্পেস রয়েছে, যেহেতু তারা এখানে নামাজ পড়ে থাকে। আমি নামাজের টাইমে গিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নামাজ পড়ছে। আর যখন নামাজের সময় থাকে না তখন কিন্তু এখানে চেয়ার টেবিল বিছানো থাকে। প্রেস ব্রিফিং সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং এই জায়গাটিতে তারা নেতাকর্মীদেরকে নিয়ে করে থাকে। আর এই জায়গাটি কিন্তু খুবই পরিপাটি এবং পরিচ্ছন্ন। স্ক্রিনের মধ্যে আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এই লোকটি আমাকে ভিডিও করার ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করেছে। তো যাই হোক, এই পাশটাতে একটা লাইব্রেরির মতো রয়েছে, এখানে বসে তারা পড়াশোনা করে। তবে এখানে কোনো বই দেখা যাচ্ছে না, হয়তো বইগুলো ভিতরের দিকে রয়েছে। তবে এটাকে আমার একদম লাইব্রেরির মতো লেগেছে।
আসলে পুরো অফিসটাতে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে একদম অত্যাধুনিকভাবে। আর এই পাশটাতে কিছু সোফা রয়েছে। যখন তারা এখানে মিটিং এর আয়োজন করে থাকে তখন কিন্তু যখন বসার জায়গার অভাব হয় তারা এই সোফাগুলো ব্যবহার করে। এখানে একজন কেন্দ্রীয় নেতা দেখা যাচ্ছে, তার সাথে একটু পরে কথা বলবো। এখন চলে যাব মামুনুল হক সাহেব যে রুমে বসে অফিস করে থাকে সেই রুমটা আপনাদেরকে দেখাতে। এই রুমটা মেইন যে অফিসটা রয়েছে সেটার পিছনে অবস্থিত। এখানে দুইটা টেবিল রয়েছে, হয়তো একটাতে মামুনুল হক সাহেব বসে আরেকটাতে অন্যজন বসে থাকে। মামুনুল হক সাহেব ঠিক ডান পাশের টেবিলটাতে বসে থাকে। আর এই সংগঠনটি সম্পর্কে যে কেন্দ্রীয় নেতা রয়েছে তার মুখ থেকে আপনারা কিছু শুনতে পারবেন। এই যে এটাই হচ্ছে মাওলানা মামুনুল হক সাহেবের নাম প্লেট, এখানে লেখাই রয়েছে মাওলানা মামুনুল হক আমির বাংলাদেশ খেলাফত মজলিস। এই অফিসটা অনেকটা সুন্দর করে সাজানো হয়েছে। তবে এই অফিসে আসার সময় আমার একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আসার সময় দেখি খালি মিছিল আর মিছিল, ওই যে একটা দেখালাম আপনাদেরকে সমাবেশ হচ্ছিল, ভাবলাম যে ভিডিও করব না। তারপরে আমি আবার ডিসিশন নিলাম যে ভিডিও করে যাব। তো এই অফিসে যারা যারা ছিল তারা কিন্তু আমার সাথে সাথে বের হয়ে গিয়েছিল নামাজ পড়েই। একটু পরে আসলে কিন্তু তাদেরকে আমি পেতাম না, কারণ তাদের একটা মিটিং ছিল। আপনাদেরকে ভিডিওর প্রথমে যে ইসলামী দলগুলোর মিটিংটা দেখিয়েছিলাম তারা হয়তো সেই মিটিং এ গিয়ে যোগদান করেছে। তো ভিডিওটির এই পর্যায়ে চলুন একজন কেন্দ্রীয় নেতার কাছ থেকে এই সংগঠনটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেখানে বসে আছি এটা হলো বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়। আমাদের সংগঠন বাংলাদেশে একটা রেজিস্টার্ড রাজনৈতিক সংগঠন। উনিশশো উনানব্বই সালের আটই ডিসেম্বর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই সহ দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এবং ইসলামী নেতৃবৃন্দের নেতৃত্বে এই সংগঠনটি যাত্রা শুরু করে। তিন দশক পেরিয়ে এই সংগঠন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি সংগঠনে পরিণত হয়েছে। আমাদের প্রতীক রিকশা প্রতীক। বাংলাদেশের গ্রামগঞ্জের সাধারণ মানুষ সহ সব শ্রেণীর মানুষ আজকে রিকশা প্রতীকের সাথে পরিচিত। আমাদের সংগঠনের আশিটি সাংগঠনিক শাখা সারা দেশে বিস্তৃত। চৌষট্টি জেলার সব জেলাতেই আমাদের কমিটি আছে, কার্যক্রম আছে। মানুষ এই সংগঠনটির প্রতি অনেক আশাবাদী এবং আগ্রহী। ব্যাপকভাবে আমাদের আমাদের এই সংগঠনের সাথে মানুষ সম্পৃক্ত হচ্ছে। তা আমরা দেশবাসীর কাছে, সকলের কাছে দোয়া চাই, সহযোগিতা কামনা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
তো যাই হোক, তারপরে এই পাশটিতে বইপত্র অন্যান্য জিনিস রাখার জন্য কিছু ড্রয়ার রয়েছে। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে কোন দলের party office দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। party office দেখার ভিডিওগুলোতে আপনাদের অনেক বেশি কৌতূহল ছিল, আপনারা আমাকে অনেক পরিমাণে সাপোর্ট দিয়েছেন। তো আমি নতুন কন্টেন্ট শুরু করব, নতুন কন্টেন্টেও আপনারা আশা করছি একই পরিমাণ সাপোর্ট দেবেন। আপনাদের সেই সুপরিচিত জায়গাগুলোতে আমি গিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করব এবং আপনাদের সাপোর্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।